দিল্লি বিমানবন্দরের ভিড়ের মধ্যে এক যুবক, যার নাম ছিল আদিত্য, দ্রুত ছুটে চলেছে। তার পরনে ছিল একটি পুরনো শার্ট আর পায়ে বারবার ব্যবহারের ফলে জীর্ণ হয়ে যাওয়া একজোড়া চপ্পল। লন্ডনের একটি ফ্লাইট ধরার জন্য তার এই মরিয়া চেষ্টা, কারণ সেখানে তার একমাত্র অবলম্বন, তার গুরু, জীবন আর মৃত্যুর মাঝে লড়াই করছিল। কিন্তু তার সাধারণ পোশাক দেখে বিমানবন্দরের এক দাম্ভিক অফিসার তাকে থামিয়ে দিল। এই লাইন নয়, ওদিকে যান, সাধারণ যাত্রীদের জন্য আলাদা ব্যবস্থা আছে। আদিত্যের আন্তরিক মিনতি সত্ত্বেও তাকে আর এগোতে দেওয়া হল না। ঠিক সেই মুহূর্তে কাচের দেওয়ালের ওপার থেকে এই দৃশ্য দেখছিল আদিত্যের স্ত্রী নন্দিনী। সে দেশের সবচেয়ে বড় বাণিজ্যিক কোম্পানি রায় গ্রুপের মালকিন। কিছু বিদেশি বিনিয়োগকারীর সঙ্গে মিটিং করার জন্য সে বিমানবন্দরে এসেছিল। আদিত্যকে এই অপমানজনক অবস্থায় দেখে তার মুখ লজ্জায় আর রাগে কুঁচকে গেল। তাদের বিয়েটা হয়েছিল নন্দিনীর দাদাজির জেদের কারণে। মরার আগে দাদাজি শুধু এটুকুই বলেছিলেন, এই ছেলে একদিন তোর বর্ম হবে। কিন্তু নন্দিনী কখনো রাস্তার পাশে খাবারের দোকান চালানো আদিত্যকে স্বামী হিসেবে মেনে নিতে পারল না। তাদের বিশাল প্রাসাদে আদিত্যের উপস্থিতি ছিল এক অনাকাঙ্ক্ষিত ছায়ার মতো। নন্দিনীর ব্যবসায়িক পার্টনার এবং ছোটবেলার বন্ধু রোহন আদিত্যকে দেখে ব্যঙ্গাত্মকভাবে হেসে উঠল এবং বলল, নন্দিনী, এই বোঝা আর কতদিন বইবে? ওকে কিছু টাকা দিয়ে বিদায় করে দাও। আমাদের ক্লায়েন্টরা দেখলে কি ভাববে? লজ্জা লুকানোর জন্য নন্দিনী আদিত্যের কাছে গিয়ে শীতল গলায় বলল, তুমি এখানে কি করছো? আমার সম্মান নিয়ে খেলার আর কোনো জায়গা পাওনি? এখনই বাড়ি ফিরে যাও। আদিত্যের কাকুতি মিনতি তার কানে পৌঁছাল না। হতাশায় ডুবে যাওয়া আদিত্য যেইমাত্র ঘুরে দাঁড়াতে যাবে, তখনই একটি অহংকারী লোকের সঙ্গে তার প্রচণ্ড ধাক্কা লাগল। সে লোকটি ছিল দেশের সবচেয়ে বড় ব্যক্তিগত বিমান সংস্থা নীলা আকাশ এয়ারলাইন্সের মালিক মিস্টার খান্না। তার দামি স্যুটে কফি পড়ে যাওয়ায় তিনি রাগে উন্মত্ত হয়ে উঠলেন। আদিত্যের সাধারণ পোশাক দেখে তার ঘৃণা আরও বেড়ে গেল। অন্ধ নাকি? জানিস আমি কে? তোর মতো রাস্তার ভিখারিরা এখানে আসে না। এই বলে তিনি আদিত্যের হাত থেকে লন্ডনের টিকিটটি ছিনিয়ে নিলেন এবং টুকরো টুকরো করে ছিঁড়ে ফেললেন। এই চরম অপমান আদিত্যের ভেতর ঘুমিয়ে থাকা সিংহকে জাগিয়ে তুলল। তার শান্ত চোখে এক শীতল আগুন জ্বলে উঠল। সে মিস্টার খান্নার দিকে তাকিয়ে শান্ত কিন্তু ভয়ঙ্কর গলায় বলল, আপনি আমার টিকিট ছিঁড়েছেন। আমি আপনাকে শুধু 10 মিনিট সময় দিচ্ছি। এরপরে আপনার বিমান সংস্থা ইতিহাস হয়ে যাবে। খান্না জোরে হেসে উঠলেন, কিন্তু তার হাসি দ্রুতই থেমে গেল। আদিত্য পকেট থেকে একটি সাধারণ ফোন বের করে শুধু একটি ফোন করল। অবিশ্বাস্যভাবে ঠিক 10 মিনিট পর বিমানবন্দরের ঘোষণা ব্যবস্থা এবং নিউজ চ্যানেলগুলোতে ব্রেকিং নিউজ ছড়িয়ে পড়ল। জালিয়াতি ও বিশাল আর্থিক অনিয়মের কারণে নীলা আকাশ এয়ারলাইন্সের লাইসেন্স তৎক্ষণাৎ বাতিল করে দেওয়া হয়েছে এবং তাদের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। খান্নার মুখ শুকিয়ে গেল। সে ভয়ে কাঁপতে কাঁপতে আদিত্যের পায়ে লুটিয়ে পড়ল। ঠিক সেই মুহূর্তে কালো স্যুটে কিছু লোক এসে আদিত্যের চারপাশে নিরাপত্তা বেষ্টনী তৈরি করল। তাদের নেতা রমেশ আঙ্কেল, একজন প্রবীণ ব্যক্তি, আদিত্যের সামনে
এসে মাথা নিচু করে বললেন, ছোট সাহেব, আপনার জন্য বিশেষ বিমানের ব্যবস্থা হয়ে গেছে।
গুরুজির অবস্থা স্থিতিশীল, কিন্তু তিনি আপনার অপেক্ষায় আছেন। দূর থেকে নন্দিনী এবং রোহন এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেল। দেশের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের মধ্যে একজন রমেশ আঙ্কল, যাকে বড় বড় শিল্পপতিরাও সম্মান দেন, তিনি এই সাধারণ আদিত্যকে ছোট সাহেব বলে সম্বোধন করছেন। নন্দিনীর মনে প্রথমবারের মতো তার দাদাজির কথাগুলো এক নতুন অর্থ নিয়ে ফিরে এলো। লন্ডন থেকে ফিরে আদিত্য আবার তার পুরনো জীবনে ফিরে গেল। শহরের এক কোণে তার একটি ছোট খাবারের দোকান ছিল, যেখানে সে নিজের হাতে পকোড়া বানিয়ে বিক্রি করত। তার এই সাধারণ জীবন একটি গভীর রহস্য লুকিয়ে রেখেছিল। বিমানবন্দরের ঘটনার পর থেকে নন্দিনীর মনে এক ঝড় বইছিল। সেই রাতে যখন সে ক্লান্ত এবং ভেঙে পড়া অবস্থায় বাড়ি ফিরল, তখন রাত গভীর, চারপাশে নিস্তব্ধতা। শুধু তাদের বিশাল বাড়ির রান্নাঘরের এক কোণে একটি টিমটিমে আলো জ্বলছিল। কৌতূহলবশত সে সেখানে গেল এবং দেখল যে আদিত্য শান্তভাবে রুটি বানাচ্ছে এবং তরকারি গরম করছে। নন্দিনীর রাগে কিছু বলতে যাচ্ছিল, তখনই সে দেখল যে আদিত্য সেই খাবারটি বাড়ির প্রবীণ চৌকিদারের জন্য প্যাক করছে, যার শরীর গত কয়েকদিন ধরে ভালো ছিল না। চৌকিদার সংকোচে কিছু চাইতে পারছিল না, কিন্তু আদিত্য তার খেয়াল রেখেছিল। আদিত্য খুব আদর করে খাবারটি নিয়ে চলে গেল। এই সাধারণ কিন্তু গভীর মানবিক দৃশ্য নন্দিনীর মনকে নাড়িয়ে দিল। যে মানুষটি একটি ফোন কলের মাধ্যমে পুরো একটি বিমান সংস্থাকে ধ্বংস করে দিতে পারে, সেই মানুষটি একজন সাধারণ চৌকিদারের জন্য এত চিন্তা করে। নন্দিনী প্রথমবারের মতো আদিত্যের শক্তির পেছনে লুকিয়ে থাকা মানুষটিকে দেখার চেষ্টা করল। তার মনে একটি অজানা সন্দেহ জাগল। কয়েকদিন পর রায় গ্রুপের ওপর আসল আঘাত এল। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারি চুক্তি তাদের হাত থেকে বেরিয়ে গেল এবং সেটি তাদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী শর্মা ইন্ডাস্ট্রিজ পেয়ে গেল। এই খবরের সাথে সাথে কোম্পানির শেয়ার পড়তে লাগল এবং বিনিয়োগকারীরা মুখ ফিরিয়ে নিল। নন্দিনী তার দাদাজির তৈরি সাম্রাজ্যকে বাঁচানোর জন্য দিন রাত এক করে ফেলল, কিন্তু কোনো পথ খুঁজে পেল না। কোম্পানির সবচেয়ে বিশ্বস্ত পুরনো কর্মচারী মহেশজি তাকে বোঝানোর চেষ্টা করছিলেন যে এর পেছনে একটি গভীর ষড়যন্ত্র আছে। বোর্ডের একটি উত্তেজনাকর মিটিংয়ে যখন সবাই প্রায় হার মেনে নিয়েছিল, তখনই আদিত্য এক বাটি খাবার নিয়ে সেখানে পৌঁছাল। তাকে দেখে রোহন আবারও কটাক্ষ করল, দেখো, সংকটের সময় আমাদের ত্রাতা এসে গেছে, এখন কি পকোড়া বিক্রি করে কোম্পানি বাঁচাবে? সবাই হাসছিল। তখনই নন্দিনী সবাইকে চুপ করিয়ে দিল। তার মনে বিমানবন্দরের সেই ভয়ঙ্কর শক্তি এবং গতরাতের সেই মানবিক মুখটি একসঙ্গে ভেসে উঠল। সে তার দাদাজির শেষ কথাগুলো স্মরণ করল, যখন নেকড়েরা ভেড়ার ছদ্মবেশে তোর সাম্রাজ্য দখল করতে আসবে, তখন ভেড়ার চামড়ায় লুকিয়ে থাকা সিংহই তাকে বাঁচাবে। সে একটি অবিশ্বাস্য সিদ্ধান্ত নিল। সে আদিত্যের দিকে তাকিয়ে বলল, বলো, তুমি কি বলতে চাও? আদিত্য এই অপ্রত্যাশিত সুযোগের সদ্ব্যবহার করে শান্তভাবে বলল, যদি আমি বলি যে এই সংকট ইচ্ছাকৃতভাবে তৈরি করা হয়েছে? যদি আমি বলি যে আমাদের মধ্যে থেকেই কেউ শর্মা ইন্ডাস্ট্রিজকে সাহায্য করছে? তার নজর সরাসরি রোহনের দিকে গেল। সে কোম্পানির আর্থিক কাগজপত্র দেখার অনুমতি চাইল।
নন্দিনীর অনুমোদনের পর আদিত্য গভীর রাত পর্যন্ত কোম্পানির সমস্ত কাগজপত্র ঘাঁটল। তার তীক্ষ্ণ বুদ্ধি অল্প সময়ের মধ্যেই ষড়যন্ত্রের জাল ধরে ফেলল। সে প্রমাণ পেয়ে গেল যে রোহন কোম্পানির গোপন তথ্য শর্মা ইন্ডাস্ট্রিজকে দিয়েছে এবং মিথ্যা খবর ছড়িয়ে বিনিয়োগকারীদের ভয় দেখিয়েছিল। পরের দিন বোর্ডরুমে আদিত্য সমস্ত প্রমাণ পেশ করল। রোহনের মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গেল, কিন্তু সে অহংকার করে বলল, প্রমাণ তো ঠিক আছে, কিন্তু কোম্পানি তো দেউলিয়া হওয়ার পথে, এখন কি করবে? আদিত্য হাসল এবং বলল, সমাধান খুব সহজ। সে সেই সাধারণ ফোনটি বের করে রমেশ অঙ্কেলকে ফোন করল। এবার সে লাউডস্পিকারে কথা বলল। রমেশ অঙ্কেলের বিশ্বস্ত কণ্ঠস্বর শোনা গেল, ছোট সাহেব, আপনার আদেশ। আদিত্য নির্দেশ দিল, প্রথমে রায় গ্রুপের যত শেয়ার বাজারে আছে সব কিনে নিন। দ্বিতীয়ত, শর্মা ইন্ডাস্ট্রিজের বিরুদ্ধে আমাদের কাছে থাকা প্রমাণের সঙ্গে তাদের কোম্পানি অধিগ্রহণের প্রক্রিয়া শুরু করুন। তৃতীয়ত, রায় গ্রুপ এবং সুরজ এন্টারপ্রাইজের মধ্যে কৌশলগত অংশীদারিত্বের ঘোষণা করে দিন। আর হ্যাঁ, রোহনকে এই ঘর থেকে বের হতে দেবেন না। সুরজ এন্টারপ্রাইজের নাম শুনেই বোর্ডরুমে যেন পারমাণবিক বোমা ফাটল। আদিত্য সেই রহস্যময় সাম্রাজ্যের একজন ছোট কর্তা ছিল। কিছুক্ষণের মধ্যেই খেলার মোড় ঘুরে গেল। রায় গ্রুপের শেয়ার আকাশে উঠতে লাগল এবং রোহনের হাতে পুলিশের হাতকড়া পড়ল। পুলিশের দ্রুত পদধ্বনির পর এক গভীর নীরবতা নেমে এলো। নন্দিনী এক কোণে দাঁড়িয়েছিল যেন ঝড়ের কেন্দ্রে একা। শুধু তার কোম্পানিই বাঁচেনি, বরং তার চেনা পরিচিত পৃথিবী, তার সমস্ত অহংকার এবং বিশ্বাস টুকরো টুকরো হয়ে গেল। আদিত্য সিং নীরবতার মাঝে ধীরে ধীরে তার কাছে এলো। তার চোখে না ছিল অহংকার, না কোনো অভিযোগ। সে এক গ্লাস জল নন্দিনীর দিকে বাড়িয়ে দিল। এই লক্ষ লক্ষ টাকার ঝড়ের মধ্যে এক অবিশ্বাস্যভাবে শান্ত সাধারণ ইশারা। নন্দিনী কাঁপতে থাকা হাতে গ্লাসটি নিল। সেই জলকে তার শুধু জল মনে হল না, বরং এক উত্তাল সমুদ্রে ভেসে থাকা এক টুকরো আশ্রয় মনে হল। তার সমস্ত রাগ, ঘৃণা, উপেক্ষা সবই অনুশোচনার এক প্রচণ্ড বন্যায় ভেসে গেল। সে ভাঙা গলায় জিজ্ঞাসা করল, যে মানুষটিকে আমি 2 বছর ধরে শুধু অবজ্ঞা করে এসেছি, তুমি আসলে কে? আদিত্যের শান্ত চোখে এক গভীর সমুদ্রের স্থিরতা ছিল। সে বলল, আমি তোমার দাদাজির কাছে করা একটি প্রতিজ্ঞা। তিনি এমন একজন মানুষের সন্ধান করেছিলেন যে ঝড়ের মধ্যে গাছকে বাঁচিয়ে দেবে, কিন্তু ঝড় থেমে গেলে সেই গাছের ওপর নিজের অধিকার ফলাবে না। নন্দিনী হতভম্ব হয়ে গেল। আদিত্য আবার বলল, বাইরের পৃথিবীর ছোট সাহেব শুধু একটি বর্ম। আমার আসল শান্তি এই শক্তির শিখরে নয়, বরং আমার সেই ছোট দোকানে সাধারণ মানুষের হাসিতে। তার কথাগুলো নন্দিনীর হৃদয়ের গভীরে গেঁথে গেল। আদিত্য তার ক্লান্ত মুখের দিকে তাকিয়ে আস্তে করে বলল, অনেক হয়েছে। এই কাঁচের প্রাসাদ, এই ক্ষমতার খেলা, এসব থেকে অনেক দূরে। চলো বাড়ি যাই। আজ আমি তোমার জন্য গরম গরম খিচুড়ি বানাবো। এই সাধারণ প্রস্তাবটি একটি নতুন সম্পর্কের ভিত্তির মতো ছিল। শত কোটি টাকার মালকিন সেদিন প্রথমবারের মতো বুঝল যে সবচেয়ে বড় আশ্রয় ক্ষমতার সিংহাসনে নয়, বরং একটি বিশ্বস্ত হাতের উষ্ণতায় থাকে। সে চুপচাপ মাথা নাড়ল। তার চোখ থেকে ঝরে পড়া অশ্রু আর কষ্টের ছিল না, মুক্তির ছিল।